আরে ষাঁড়, ফ্যাসিবাদ শব্দের অর্থ বোঝেন? যদি বুঝে থাকেন তবে দেখবেন যখন আপনারা ক্ষমতার বাহিরে যাবেন তখন সাধারণ মানুষ কাদেরকে ফ্যাসিবাদের জনক আখ্যা দেয়। আসসালামু আলাইকুম দর্শক, দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম আয়নাঘর নিয়ে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি তার মন গড়া কথাবার্তার জন্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ট্রোলের শিকার হচ্ছেন, এটা সবারই জানা। ট্রোলের পরিপ্রেক্ষিতে মাঝে কিছুদিন তিনি মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের সপক্ষে কিছু টুকিটাকি কথা বলেছিলেন। সবাই ভেবেছিলেন হয়তো তার বোধোদয় হয়েছে, সুবুদ্ধি হয়েছে, কিন্তু এটা যে ছিল নিছকই একটা কৌশল, সেটা আবারও তিনি প্রমাণ করলেন। আসলে এ ধরনের মানুষরা কখনোই বদলায় না, এরা নিজেদের স্বার্থে সবাইকে ব্যবহার করেন। তাতে যদি দেশের বারোটা বেজেও যায় তাতেও তাদের কিছু যায় আসে না। যে কথা বলছিলাম, দপ্তরবিহীন উপদেষ্টা আয়নাঘর নিয়ে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন। আবারও তার নীরবতা ভেঙে তার নিজস্ব স্টাইলে কথা বলছেন। মাহফুজ আলম বলছেন, আয়নাঘর আজকের না, এটা শেখ মুজিবের সৃষ্টি, তার আমলেই করা হয়েছে আয়নাঘর। মাহফুজ সাহেব আরও বলেন, গুমের ঘটনা আজকের না, আয়নাঘর আজকের না। এই যে নির্বিচার নিপীড়নের ঘটনা তা শেখ মুজিবের আমলেই শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরাট প্রভাবশালী উজিরে খামাখা উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার ঢাকার পিআইবিতে আয়োজিত একটি অনুষ্ঠানে সাংবাদিকদের সামনে তিনি তার এ মহান বক্তব্য পেশ করেন। আমাদের এই মহান নেতা আরও বলেন, এক দল, এক দেশ, এক নেতা, এক রাষ্ট্র, এই মটো ধরে শেখ হাসিনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে। যে রাষ্ট্র নির্মাণ করেছেন, তার বাবা যেখানে হোঁচট খেয়েছেন তিনি সেই বাধাগুলো নির্মমভাবে দূর করেছেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের বিরাট প্রভাবশালী উজিরে খামাখা উপদেষ্টা মাহফুজ আলম যে উক্তিটি দিয়েছে, এটা নিয়ে কিছু বলার নেই। তিনি যে বুঝতে পেরেছেন এটাই আমাদের কাছে অনেক। তবে একটা কথা মনে করিয়ে দিতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখনো এক দল, এক দেশ, এক নেতা বলে নিজেকে জাহির করেননি। বরং তৎকালীন সময়ে যারা মুক্তিযুদ্ধ করেছিল এবং বাকি যেসব রাজনৈতিক দল ছিল তারাই সবাই বঙ্গবন্ধুকে সম্মানের সহিত সেই আসনে বসিয়েছিল।
শুধু কিছু বিপদগামী রাজাকার, আলবদর, পাকিস্তানের দোসর এবং ক্ষমতালোভী অমানুষ ছাড়া। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ নতুন করে গড়ার জন্য সবাইকে এক হওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। এজন্য সবাইকে একসাথে নিয়ে এক দল, এক দেশ, এক নেতার পথ অনুসরণ করতে হয়েছিল। আর যখন দেশ পুনর্গঠনের কাজে পুরোদমে শুরু হয়েছিল, ঠিক তখনই ক্ষমতালোভী সেই দুর্বৃত্তরা সপরিবারে হত্যা করে দেশকে আবারও অরাজকতার দিকে ঠেলে দেয়। মহান আল্লাহ পৃথিবীতে নবী রাসূলের আগমন বন্ধ করে দিলেও যুগে যুগে যেমন অলি আউলিয়া এখনও পাঠাচ্ছেন, একই সাথে ফেরাউন নমরুদের মতাদর্শের শয়তানও পাঠাচ্ছেন। যাই হোক, প্রভাবশালী উজিরে খামাখা উপদেষ্টা মাহফুজ আলম এ সময় আরও বলেন, শেখ মুজিব যতটুকু করে যেতে পারেননি, শেখ হাসিনা তারই রেপ্লিকা অনুসরণ করে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন। দর্শক, আমি উপদেষ্টার এই কথার সাথেও একমত। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে গেছেন, সেই পথেই দেশ এগিয়েছিল। তিনি ফেরাউন নমরুদের মতাদর্শের শয়তানদের জন্য যমদূত ছিলেন বটে, একই সাথে দেশের মানুষের জন্য ছিলেন পরম মমতাময়ী এক নেত্রী। খামাখা উপদেষ্টার ভাষ্যমতে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালে যে স্টাইলে বিরোধী দলের উপর নিপীড়ন চালানো হয়েছিল, সেই একই স্টাইলে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছে। মাননীয় উপদেষ্টা অবশ্য এখানে কিঞ্চিত পরিমাণ ভুল ব্যাখ্যা করেছেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত কোনো দলের উপর নিপীড়ন চালানো হয়নি, বরং বঙ্গবন্ধু সমস্ত যুদ্ধাপরাধীদেরও সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। সবাই একত্রিত হয়ে দেশ গঠনে মনোযোগ দিয়েছিলেন। তবে শেখ হাসিনা অবশ্যই এখানে ব্যতিক্রম ছিলেন। তিনি শয়তানদের ক্ষমা করেননি, আইনের মাধ্যমে তাদের প্রাপ্য শাস্তি দিয়েছেন। কিন্তু শয়তানকে পরাজিত করা এত সহজ নয়। তাই তো তারা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছেন, দেশের মানচিত্র চিবিয়ে খাচ্ছেন। তারাই এখন দেশের কর্তা বনে গেছেন। প্রভাবশালী উজিরে খামাখা উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেন, তফাৎ হচ্ছে ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর বিকল্প হিসেবে জাতীয় রক্ষী বাহিনী নামে একটি বাহিনী তৈরি করা হয়েছিল, আর তার মেয়ে শেখ হাসিনা জাতীয় রক্ষী বাহিনী নামে আলাদা করে কিছু বানান নাই। উনি বাংলাদেশ পুলিশকে জাতীয় রক্ষী বাহিনী হিসাবে রূপ দিয়েছেন, বিজিবিকে সীমান্ত থেকে এনে রক্ষী বাহিনীতে রূপান্তর করেছেন।
আরে ভাই, ধরে নিলাম আপনার কথাই সঠিক, আপনারা এখন যেটা বলবেন সেটাই ঠিক। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনার আমলে তো পুলিশ কাউকে শুধু শুধু মারেনি, যারা শয়তানি করেছে তাদেরকেই ধরেছে। কিন্তু এখন তো আপনাদের কথায় সেই পুলিশরাই সাধারণ মানুষকে ধরে নিয়ে উল্টো করে ঝোলাচ্ছে, যেটা শেখ হাসিনার সময় দেখা যায়নি। শেখ হাসিনা পুলিশকে রক্ষী বাহিনী বানিয়েছিল মানলাম, কিন্তু আপনারা এখন পুলিশকে কোন বাহিনী বানাইছেন? আর বিজিবির কথা বলছেন, আরে ভাই, শেখ হাসিনার আমলে সীমান্তে বিজিবি না থাকলেও সীমান্ত রক্ষিত ছিল। আন্তর্জাতিক আদালতে মামলায় জয়লাভ করে আরও একটি নতুন বাংলাদেশের সমান সীমানা বাড়িয়েছিল। কিন্তু আপনারা কার চুল ছিঁড়ছেন? যাই হোক, সরকারের প্রভাবশালী উজিরে খামাখা উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেন, মুক্তিযোদ্ধাদের মাঝে বিভাজন তৈরি করে শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফ্যাসিবাদের গোড়াপত্তন করেন। ভাইরে ভাই, আপনার মতো বুদ্ধিজীবী এতদিন কোথায় ছিল? যে বঙ্গবন্ধু রাজাকারদের সহ সাধারণ ক্ষমা করে দিলেন, সেই বঙ্গবন্ধুর নামে এভাবে মুক্তিযোদ্ধার বিভাজনের বানোয়াট গল্প সাধারণ মানুষ খাবে বলে আপনি মনে করেন? আপনি তো বিরাট বড় বুদ্ধিজীবী হইয়া গেছেন। আর কি আর কি বলছেন? ফ্যাসিবাদের গোড়াপত্তন শেখ মুজিব করেছে? আরে ষাঁড়, ফ্যাসিবাদ শব্দের অর্থ বোঝেন? যদি বুঝে থাকেন তবে দেখবেন, যখন আপনারা ক্ষমতার বাহিরে যাবেন তখন সাধারণ মানুষ কাদেরকে ফ্যাসিবাদের জনক আখ্যা দেয়। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।